রাধে রাধে সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম।
Good morning everybody.
সকাল মানে এক নতুন আশ্বাস, এক পবিত্র শুভ সূচনা। পূর্ব দিগন্তে যখন প্রথম সূর্যের নরম আলো ফোটে, প্রকৃতির তখন তার ঘুম ভাঙে। আকাশের লালের আভায় রাঙা হয়ে ওঠে, আর সেই আলো পৃথিবীর বুক ছড়িয়ে পড়ে, এক স্নিগ্ধ মায়াজাল তৈরি করে। সবুজ ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুগুলি যেন ছোট ছোট মুক্তোর মতো ঝলমল করতে থাকে। হালকা বাতাসে সেই মুক্তোগুলো নড়ে ওঠে, মুহূর্তের জন্য হারিয়ে যায় শিশিরের শীতল স্পর্শ। গাছের পাতায় পাতায় জমে থাকা কুয়াশা ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে ওপরে উঠতে থাকে, এক চাদরের মতন ঘিরে রাখা চারপাশ। দূরের মন্দির থেকে ভেসে আসা ভোরের আজান অথবা শঙ্খধ্বনি এক অপার্থিব শান্তিতে মন ভরিয়ে দেয়। পাখির কিচিরমিচির শব্দ যেন প্রকৃতির নিজস্ব সঙ্গীত, যা কানে এসে এক নতুন উদ্যম যোগায়। পথে বেরিয়ে আসে প্রথম মানুষজন, কেউ হাতে খবরের কাগজ, কেউ বা প্রাতঃভ্রমণ। একসময় এক কাপ গরম চায়ের উষ্ণতা আর তাজা বাতাসের স্পর্শ মনকে সতেজ করে তোলে। সুন্দর সকালের এই স্কোপে আমাদের মনে করিয়ে দেয় যে প্রতিটি সুন্দর নতুন দিনই এক নতুন সুযোগ দিতে আসে। পুরনো ভুলে ভুলে হাসি আর ভালোবাসা দিনটি সুন্দর করার এক দারুণ সুযোগ। আবারও চলে আসলাম নতুন নতুন ভিডিও নিয়ে। আজ অঘ্রান মাসের বৃহস্পতিবার। তো আমাদের অঘ্রান মাসে প্রতি বৃহস্পতিবারই ঘরে লক্ষ্মী পূজা হয়। তো লক্ষ্মী পুজো দেওয়ার জন্য আমরা জানি আলপনা দিতেই হয় বাড়িতে। তো আমার বাড়িতে আমার কাজ হলো বাড়িতে লক্ষ্মী পুজোর দিন প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করা, করে ঠাকুরের যেই বাসন কোসন ওগুলো ধোয়া পরিষ্কার করে আলপনা আঁকতে হবে। ঠাকুর মশাই চলে আসবে বলে তাড়াতাড়ি করে করছিলাম। তারপর ভিডিওটা একটু লং হয়ে যায় বলে একটু এডিট করে স্পিড বাড়িয়ে দিলাম। এরপর অনেক কিছু আমাকে ঠাকুরের জন্য জোগাড়ও করা বাকি ছিল, কিছু কিছু করেছি, এখনও কিছু কিছু করতে বাকি আছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনাদের বাড়িতে যদি এরকম লক্ষ্মী পুজো হয়ে থাকে তো আমাকে জানাবেন যে কাদের বাড়িতে এইভাবে লক্ষ্মী পুজো হয়। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইটা হলো আমার ফাইনাল হয়নি, মোটামুটি যেইটুকু হবে, এরপর আরও দু তিনটে কাজ করব।